এই যে আমার মাছের ঝোল রেডি। গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা বিছানায় বসে শুরু করছি। এইমাত্র ঘুম থেকে উঠেছি। কালকে রাতে না একটু ঠান্ডা ঠান্ডা ছিল, খুব ভালোই ঘুম হয়েছে। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছুই হয়নি। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো সারাদিন। তো ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে পাউরুটি। এই যে অনেকগুলো পাউরুটি কারখানা থেকে নিয়ে এসেছে, এগুলোকে এখন ফ্রিজে রাখবো। আর আমরা তিনজনা খাবো। রসগোল্লা আছে, রসগোল্লা দিয়ে এখন পাউরুটি খাবো। এই যে তিনজনের জন্য 3 পিস রসগোল্লা নিয়ে নিয়েছি। আর এই যে পাউরুটি আমি একটু ছিঁড়ে খেয়েছি, এটাকে এখন খাবো। খাওয়া দাওয়া করে যাব আমি রান্নাঘরে। এই যে দেখতেই পাচ্ছ, আর খাবো। তো এই যে খাওয়া দাওয়ার পরে রান্নাঘরের মধ্যে চলে এসেছি। আর এখন আমার ভাত ফুটছে। আর তোমাদের দাদাভাই সোনা মামার পড়া নিয়েই কথা বলছে, তো ওটাই বলছি। বেগুন আলু মাছের ঝোল করব, কুমড়ো ডাঁটা, মাছের ডিম, আলু, বেগুন দিয়ে করব চচ্চড়ি। এই যে আমার ভাত হয়ে গেছে আর বেগুন আলু মাছের ঝোল ফুটছে। এটাকে এখন আমি জিরে মরিচের গুঁড়ো দিয়ে এটাকে লাবিয়ে নেবো, তারপরে করব চচ্চড়ি। রান্না বান্নার পরে যা কাজ বাজ ছিল, রান্নাঘর গুছিয়ে থালা বাসন টাসন মেজে স্নান পুজো সব কিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। ঘরের বিছানা টিছানা গুছিয়ে ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাব আমি শর্ট ভিডিও বানাতে। তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকেই বলছে, আর অনেকটা দেরি হয়ে গেছে আজকের ঘুম থেকে। শর্ট ভিডিও বানিয়ে ঘরের মধ্যে চলে এসেছি। আর সোনা মামার খিদে পেয়ে গেছে। আর এই যে আছে মাছের ডিম চচ্চড়ি, দেখতেই পাচ্ছ কুমড়ো ডাঁটা দিয়ে, এই যে বেগুন আলু মাছের ঝোল, আর এই যে ভাত। এটাই হলো আমাদের আজকে দুপুরের মেনু। খাওয়া দাওয়া হয়ে গেছে, খুবই গরম লাগছে, আর একটু ঘুমাবো। যা গরম, বাপরে বাপ, ঘুমও তো হচ্ছে না, রাতেও না দিনেও না। দিনে তবু না ঘুমালেও কোনো অসুবিধা হয় না, রাতে না ঘুম হলে ভালোই লাগে না। তো একটা দুপুরের লম্বা ঘুম দিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠেছি এই যে এখন বাজে 5:30 মতন। তো উঠে সোনা মামাকে, মানে উঠেছি অনেকক্ষণ, 5টার দিকে উঠেছি, সোনা মামাকে রেডি করলাম, গেল পড়তে গেল, ওকে খাইয়ে রেডি করে পড়তে পাঠিয়েছি। বিকালের যা কাজ ছিল, থালা বাসন মাজা, জামা কাপড় গুছানো, ঘর ঝাড় দেওয়া, সেসব গুছিয়ে এই যে এখন বাজে 5:30, এখন করছি আমি ভিডিও। তো এই যে তারপরে সন্ধে টন্ধে দিয়ে এই যে বসে আছি, আর তোমাদের দাদাভাই বসে আছে বাইরে। আর ঘরে যা গরম, বাপরে বাপ। আর সোনা মামা পড়তে গেছিলো, পড়া থেকে বাড়ি চলে এসেছে, ওকে এখন খাওয়াবো, খিদে পেয়ে গেছে। আর দুপুরে যা রান্না করছিলাম ওটা আছে, ওটা দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখ।